বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষাকালে কিভাবে আমরা আমাদের বাগানের পরিচর্যা করব। কিছু কাজ এমন আছে যেগুলো বর্ষার আগেই কিন্তু আমাদের করে ফেলতে হবে। কিছু কিছু ভুল একেবারেই করা চলবে না, তা না হলে কিন্তু বাগানের অনেক গাছপালার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমি যে সমস্যাগুলোর কথা বলবো, যে ভুলের কথাগুলো বলবো, সেগুলো যদি তোমাদের বাগানে হয়ে থাকে তাহলে এই বর্ষার আগে অবশ্যই সেই কাজগুলো করে ফেলো, তা না হলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এই বর্ষার সময় গাছ ফাঙ্গাস লাগার কারণে মারা যেতে পারে, বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু তোমাদের পড়তে হতে পারে। তাই এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকো, একটুও কিন্তু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে মোট আটটি কেয়ার টিপসের কথা বলবো। এই বর্ষায় এই আটটি কেয়ার টিপস করলে তোমাদের বাগানের সমস্ত গাছ কিন্তু ভালো থাকবে। প্রথম যে টিপস সেটা হলো, আমাদের বাগানে এই সময় প্রচুর পরিমাণে কিন্তু আগাছা জন্মাবে, আর এই প্রত্যেকটা আগাছা কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণে খুব তাড়াতাড়ি বাড়তে থাকে। ধীরে ধীরে সম্পূর্ণ টব কিন্তু এই আগাছাতে ভর্তি হয়ে যাবে এবং আমরা যে খাবার দেব এই গাছের মধ্যে সম্পূর্ণ খাবার কিন্তু আগাছাতে খেয়ে নেবে। তাই গাছ কিন্তু সম্পূর্ণ নিউট্রিশন গ্রহণ করতে পারবে না। এই আগাছা আমাদেরকে আগেই তুলে ফেলতে হবে। আগাছা সম্পূর্ণরূপে তুলে ফেললে তবেই কিন্তু আমাদের গাছ ভালো থাকবে। টিপস নাম্বার টু, বাগানের প্রত্যেকটা গাছে কিন্তু এই সময় যদি বৃষ্টি হয়, বৃষ্টির পর যখন হালকা শুকনো হবে গাছের মাটি কিন্তু খুব ভালোভাবে খুশে দিতে হবে। তা না হলে গাছ কিন্তু অক্সিজেন গ্রহণ করতে পারবে না। গাছের উপরের মাটি খুব শক্ত হয়ে জমাট বেঁধে যাবে, যার ফলে কিন্তু উপরে জল জমবে এবং গাছ ধীরে ধীরে রুট ফাঙ্গাস লেগে যাওয়ার কারণে গাছ মারা যাবে। তাই প্রত্যেক মাসে দুবার করে এই বর্ষাকালে মাটি ভিজে থাকলেও কিন্তু হালকা করে মাটি খুশে দিতে হবে। একদিন বৃষ্টি হয়ে যাওয়ার পরের দিন যখন মাটি হালকা শুকনো হবে অবশ্যই মাটি কিন্তু ভালোভাবে খুশে দিতে হবে। এই ছোট ছোট কাজগুলো কিন্তু আমাদের অবশ্যই করতে হবে। এরপর তিন নম্বর যে কাজ আমাদের করতে হবে সেটা হলো আমাদের টবের ড্রেনেজ সিস্টেমের দিকে লক্ষ্য দিতে হবে। টবের ড্রেনেজ সিস্টেম এই সময় যদি খারাপ থাকে, যদি জল জমে যায়, জল বৃষ্টি হওয়ার পরেই জল জমে যায়, তাহলে জানতে হবে যে টবের ড্রেনেজ হোল ভালো নয়। তাই সঙ্গে সঙ্গে আমাদেরকে সেই ড্রেনেজ হোল চেক করতে হবে এবং যদি সম্ভব হয় গাছ রিপোর্টিং করতে হবে। তো দেখো বন্ধুরা, আমার এই যে অ্যাডেনিয়াম গাছ, এই অ্যাডেনিয়াম গাছে জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জল ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে। তাই গাছ প্রতিস্থাপন করার সময় এই ড্রেনেজ হোলের বিষয়টা একটু বেশি করে মাথায় রাখতে হয়। মিডিয়া খুব ভালোভাবে তৈরি করতে হয় এবং গাছের ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হয়, তা না হলে কিন্তু গাছের খুব সহজেই ক্ষতি হয়ে যায়। যদি দেখো বৃষ্টির পর এইভাবে জল জমে রয়েছে তাহলে জানতে হবে যে হয় ড্রেনেজ সিস্টেমটা খারাপ রয়েছে, আর তা না হলে টবের মাটির উপরের যে লেয়ারটা এটা শক্ত হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে তোমরা কোনো কিছু নিড়ানির সাহায্যে বা কোনো কিছুর সাহায্যে উপরের যে মাটির টপ সয়েলটা এটা হালকা করে খুশে দেবে। সঙ্গে সঙ্গে খুশে দেওয়ার পর লক্ষ্য করবে যে জলটা নিচে দিয়ে চলে যাচ্ছে কিনা। যদি দেখো যে খুশে দেওয়ার পর জল ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে তাহলে জানবে যে ড্রেনেজ হোলের কোনো সমস্যা নেই, শুধুমাত্র মাটি শক্ত হয়ে যাওয়ার কারণেই এটা হয়েছে।
এরপর চতুর্থ যে কাজ আমাদের করতে হবে, টবের মাটি। আমাদের একটা আদর্শ সয়েল মিডিয়া বানাতে হবে, যে সয়েল মিডিয়ার মধ্যে আমরা গাছ প্রতিস্থাপন করলে গাছের ভালো বৃদ্ধি তো হবে এবং সাথে সাথে বর্ষায় কোনো রকম কোনো সমস্যা হবে না। গাছ কিনে আনার পর যখন আমরা প্রতিস্থাপন করতে যাই তখনই কিন্তু বানাতে হয় একটা আদর্শ সয়েল মিডিয়া, যে সয়েল মিডিয়ার মধ্যে সারা বছর আমাদের বাগানের প্রত্যেকটা গাছ থাকবে এবং সুস্থ থাকবে। দেখো এই যে গ্রীষ্মকাল, এখন গ্রীষ্মকালের সময়ও আমার বাগানের গোলাপ গাছের কিন্তু খুব সুন্দর বৃদ্ধি হচ্ছে। তার কারণ এই মাটি। মাটি যদি আমরা খুব ভালোভাবে তৈরি করতে না পারি, গাছ কিন্তু কখনোই ভালোভাবে বৃদ্ধি পায় না। আদর্শ মাটি তৈরি করার জন্য নিতে হয় fifty percent garden soil, forty percent compost এবং টেন পার্সেন্ট কোকোপিট আর সামান্য পরিমাণ বালি। যদি তোমাদের বাগানের মাটি বেলে মাটি হয় তাহলে বালি নেওয়ারও প্রয়োজন হয় না। তিনটে উপাদান দিয়ে কিন্তু আমরা গাছ প্রতিস্থাপন করতে পারি। তাছাড়া আমাদের বাগানের যে সমস্ত স্যাকুলেন্ট প্রজাতির গাছ রয়েছে, যেমন অ্যাডেনিয়াম, অ্যাগ্লোনিমা, জেট প্ল্যান্ট, বাগানে আরও বিভিন্ন রকম গাছ থাকে, এগুলোর কিন্তু সয়েল মিডিয়া একটু অন্যরকম করতে হয়। মাটি কম এবং বাদবাকি পরিমাণ একটু বেশি নিলেই কিন্তু খুব সুন্দর গাছ তৈরি হয়ে যায়। এরপর আসি পাঁচ নম্বর পয়েন্টের কথায়। পাঁচ নম্বর পয়েন্ট হলো, আমরা এই সময় সবাই ভাবতে থাকি যে আমরা আমাদের বাগানের কোন গাছ আউটডোরে রাখবো আর কোন গাছ ইনডোরে রাখবো, অর্থাৎ সরাসরি বৃষ্টির জলের মধ্যে আমরা কোন কোন গাছকে রাখতে পারি এবং কোন কোন গাছকে আমরা শেডের মধ্যে রাখবো। তো এই সময় আমরা আমাদের বাগানের যে যে গাছগুলোকে বাইরে রাখতে পারবো, অর্থাৎ বৃষ্টির মধ্যেই রাখতে পারবো, তার মধ্যে রয়েছে প্রথমেই রয়েছে জবা, জুঁই বা বেলি, নয়নতারা রয়েছে, কিন্তু দেশি নয়নতারা রাখলেই ভালো হয়, হাইব্রিড নয়নতারা এগুলোকে শেডের মধ্যে রাখলে ভালো হয়। তারপর রয়েছে অ্যালামন্ডা, তারপর রয়েছে পর্তুলাকা বা মস রোজ। অর্থাৎ যে সমস্ত গাছ গরম জলবায়ুর গাছ, যারা সম্পূর্ণ ফুল সানলাইটের মধ্যে থাকতে ভালোবাসে, তাদেরকে আমরা কিন্তু একেবারে ওপেন জায়গার মধ্যে রেখে দেবো, বর্ষার সম্পূর্ণ বৃষ্টির মধ্যেই রেখে দেবো। কিন্তু যে সমস্ত গাছ খুব সেন্সিটিভ গাছ, যেমন গোলাপ গাছ, এগুলো গ্রীষ্মকালে একেবারেই প্রায় ডরমেন্সিতে থাকার মতো অবস্থায় থাকে, এই গাছগুলোকে পারলে সামান্য শেডের মধ্যে রাখতে পারো। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের ইনডোর প্ল্যান্ট, যেগুলো অ্যাগ্লোনিমা, জেট প্ল্যান্ট অথবা যেগুলো অ্যাডেনিয়াম, যদি অ্যাডেনিয়াম মাটিতে বসানো থাকে তাহলে অ্যাডেনিয়াম গাছকেও আমরা কিন্তু শেডের মধ্যে রাখতে পারি। কারণ এই সমস্ত গাছের গোড়ায় সরাসরি বৃষ্টির জল পেলে, যদি সারা দিন বৃষ্টি পড়তেই থাকে তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় এই গাছের কাণ্ড পচে যায়, গাছের মধ্যে ফাঙ্গাস লেগে যায় এবং গাছটা ধীরে ধীরে সম্পূর্ণরূপে মারা যেতে থাকে। তাই এই সমস্ত গাছকে আমরা যদি পারি তাহলে শেডের মধ্যে রাখবো। বিশেষ করে যে হাইব্রিড নয়নতারা গাছগুলো, এই হাইব্রিড নয়নতারা গাছগুলো কিন্তু একেবারেই বৃষ্টির জল পছন্দ করে না, গাছগুলো সামান্য বৃষ্টির জল পেলেই কিন্তু মারা যায়। তবে গোলাপ এবং জেট প্ল্যান্ট এই দুটো গাছ এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে বৃষ্টির হালকা ছাঁট যায়, তো সেরকম জায়গায় রাখলে কিন্তু গাছগুলোর বৃদ্ধি খুব ভালো হয়।
তাছাড়া কাটিং থেকে যদি কোনো রকম কোনো চারা থাকে, চারাটা তৈরি হয়ে যায়, সেই সমস্ত চারা গাছকে যদি রুট এসে যায় তাহলে সেই সমস্ত চারা গাছকে তোমরা কিন্তু সরাসরি বৃষ্টির মধ্যে রাখতে পারো, তাহলেও খুব ভালো গাছের বৃদ্ধি হয়। তাছাড়া বাগানে এমন এমন গাছ রয়েছে যে গাছের পাতা সম্পূর্ণরূপে এই গ্রীষ্মকালে হলুদ হয়ে ঝরে গিয়েছিল, সেই সমস্ত গাছকে তোমরা কিন্তু বৃষ্টির মধ্যে রাখতে পারো, তাহলেও কিন্তু গাছের খুব ভালো গ্রোথ হবে। আমরা সবাই জানি বৃষ্টির জলের মধ্যে রয়েছে নাইট্রোজেন, আর বৃষ্টির জল যে কতটা ভালো গাছের জন্য তা সবাই আমরা জানি। তাই প্রত্যেকটা গাছের মিডিয়া যদি ভালো হয়, ড্রেনেজ হোল যদি ভালো হয়, তাহলে কিন্তু বর্ষার জল আমাদের প্রত্যেকটা গাছপালার জন্য আশীর্বাদ হয়ে আসে। এরপর ছ নম্বর যে টিপস অথবা কাজ, আমাদের বাগানে এমন কিছু কিছু গাছ রয়েছে যে গাছগুলোর প্রুনিং প্রয়োজন। এই ছ নম্বর টিপসটাই হলো প্রুনিং। এই সময় আমরা আমাদের বাগানের প্রত্যেকটা গাছে কিন্তু হালকা হালকা প্রুনিং করতে পারি। যেমন দেখো, এই যে তুলসী গাছটা দেখছো, এই তুলসী গাছে আমি কিন্তু মঞ্জরিগুলোকে কেটে দিচ্ছি। এছাড়াও আমাদের বাগানে যে সমস্ত গাছের মধ্যে ফুল আসছে না, যে সমস্ত গাছের কিছুদিন আগে আমরা রিপোর্টিং করেছি বা কাটাই ছাঁটাই করেছি, যে গাছের ডালে একেবারেই কোনো রকম কোনো কুঁড়ি নেই, তো সেই ডালগুলোকে আমরা কিন্তু হালকা প্রুনিং করতে পারি এই সময়। হালকা প্রুনিং করার পর গাছের মধ্যে প্রচুর ব্রাঞ্চ আসবে এবং সেই ব্রাঞ্চে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। তাই এই ছ নম্বর কাজটা হলো বর্ষার আগে আমরা আমাদের বাগানের প্রত্যেকটা গাছে কিন্তু প্রুনিং করে দিতে পারি। বন্ধুরা, এবার আসি সাত নম্বর পয়েন্ট, পোকামাকড়ের আক্রমণ। বর্ষাকালে প্রচুর পরিমাণে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হবে আমাদের বাগানের প্রায় প্রত্যেকটা গাছে। তো এই মিলিবাগের আক্রমণ কিন্তু এখন প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে এবং বর্ষাকালে এর থেকেও বেশি আক্রমণ হতে পারে। তো যদি এই রকম আক্রমণ তোমাদের বাগানের প্রত্যেকটা গাছে হয়ে থাকে, বিশেষ করে জবা গাছে এই সমস্যাটা খুব বেশি হয়, তাহলে ঘরোয়া উপায়ে বেকিং সোডা তোমরা কিন্তু গাছে স্প্রে করতে পারো। বেকিং সোডা কিন্তু একটা পরিমাপ আছে, খুব বেশি কখনোই নেওয়া যায় না, আর সব সময় সকালবেলা অথবা সন্ধ্যার দিকে গাছে স্প্রে করতে হয়। তো এখানে যতটুকু দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু একটা চা চামচ, অর্থাৎ চার ভাগের এক ভাগ, একটা বড় চামচের চার ভাগের এক ভাগ, এটা একটা চা চামচ, তাই চা চামচের হাফ চা চামচ। তো সম্পূর্ণ একদম কম, দু চিমটি পরিমাণ নিয়ে কিন্তু তোমরা এক লিটার জলে গুলে খুব সকালবেলা স্প্রে করবে, কখনোই কিন্তু পরিমাণে বেশি নেবে না। পরিমাণে বেশি নিলে অথবা খুব দুপুরবেলা রোদ্দুরের সময় যদি গাছে স্প্রে করো তাহলে কিন্তু গাছের পাতা সম্পূর্ণ হলুদ হয়ে ঝরে পড়বে। তাই তোমরা যদি চাও যে এটা রিস্ক না নিয়ে বেকিং সোডার প্রয়োগ না করতে চাও, তাহলে সেক্ষেত্রে নিম অয়েল, নিম অয়েলের সঙ্গে সামান্য পরিমাণ ইনো মিশিয়ে এবং তার সাথে সামান্য পরিমাণ শ্যাম্পু মিশিয়ে কিন্তু তোমরা গাছের ভালোভাবে স্প্রে করতে পারো। এছাড়াও বিভিন্ন রকম ঘরোয়া উপাদান আমি দেখাই, সেগুলোও তোমরা করতে পারো। অন্যান্য ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি সেগুলো ঘরোয়া উপায় কীভাবে করতে হয়। বন্ধুরা, এবার বলবো ফার্টিলাইজার। এই বর্ষায় আমরা আমাদের বাগানের প্রত্যেকটা গাছে কোন খাবার প্রয়োগ করতে পারবো, কোন খাবার বর্ষার শুরুতেই আমরা প্রয়োগ করলে বর্ষায় আমরা প্রচুর পরিমাণে গাছে ফুল পাবো।
কিন্তু খাবার প্রয়োগ করার আগে কিছু কথা জানতে হবে বন্ধুরা। যদি তোমাদের ওখানে খুব বেশি বৃষ্টি হয়, প্রত্যেক জায়গায় এখন বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, নিম্নচাপের বৃষ্টি অথবা বর্ষার বৃষ্টি, তো এই সময় আমাদের টবের মাটি কিন্তু খুব ভেজা ভেজা রয়েছে। তাই এই রকম ভেজা মাটিতে কিন্তু কখনোই কোনো খাবার প্রয়োগ করা যাবে না। যখন দেখবে যে মাটি বৃষ্টি হচ্ছে না, দু একদিন বৃষ্টি বন্ধ রয়েছে, মাটি এরকম হালকা শুকনো হয়ে গেছে, প্রায় বেশিরভাগটাই মাটি শুকিয়ে যাবে, তখন নিড়ানির সাহায্যে মাটি খুব ভালোভাবে খসে দিতে হবে এবং গাছে খাবার প্রয়োগ করতে হবে। মাটি যখন দেখবে যে নিড়ানির সাহায্যে খুসছো এবং মাটি ঝুরঝুরে হয়ে গেছে, ঠিক সেই সময় গাছে খাবার প্রয়োগ করতে হবে। কারণ খুব বেশি ভেজা মাটিতে কিন্তু কখনোই খাবার প্রয়োগ করা যায় না। খুব বেশি ভেজা মাটিতে খাবার প্রয়োগ করলে কিন্তু গাছের ক্ষতি হয়। তাছাড়াও অনেক সময় দেখা যায় যে টবের মাটিতে প্রচুর পরিমাণে বৃষ্টির জল জমে রয়েছে, এই সময়ও কিন্তু কোনো রকম কোনো খাবার প্রয়োগ করবে না। আগে টবের ড্রেনেজ হোল ঠিক করবে, টবের মিডিয়া ঠিক করবে, তারপর গাছকে খাবার প্রয়োগ করবে, তবেই কিন্তু গাছ ভালো থাকবে। কখনোই ভেজা মাটিতে অথবা জল জমা মাটিতে খাবার প্রয়োগ করবে না। সবসময় খাবার প্রয়োগ করলেই যে গাছ সুস্থ হয়ে যায় তা নয়। আর বাগানের বিভিন্ন গাছে কিন্তু আমরা এই খাবারটা প্রয়োগ করতে পারবো। বাগানের সমস্ত গাছে, আমি আজকে যে খাবারটা দেখাচ্ছি, তোমরা বাগানের প্রত্যেকটা গাছে কিন্তু এই খাবারটা প্রয়োগ করতে পারবে এই বর্ষার ঠিক শুরুর আগেই। তো প্রথম যে খাবারটা আমি এখানে নেব সেটা হলো নিমখোল। নিমখোল এমন একটা জিনিস বন্ধুরা, এটা যদি আমরা গাছে প্রত্যেকটা বাগানের গাছে প্রয়োগ করতে পারি, টবের মাটিতে যদি কোনো রকম কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া বা পোকামাকড়ের আক্রমণ হয়, পিঁপড়ের আক্রমণ হয়, একেবারেই কিন্তু সেই সমস্যাগুলো আর থাকে না। তাই প্রত্যেক মাসে দুবার করে কিন্তু নিমখোল তোমরা অবশ্যই প্রয়োগ করবে। যদি টবের সাইজ বড় হয় সেক্ষেত্রে দু চামচ প্রয়োগ করবে। ছয় বা আট ইঞ্চি টবের ক্ষেত্রে এক চামচ আর দশ বা বারো ইঞ্চি টবের ক্ষেত্রে দু চামচ পরিমাণ। এরপর দু নম্বর যে ফার্টিলাইজারটা আমরা এই সময় প্রয়োগ করব সেটা হলো পেঁয়াজের খোসা এবং রসুনের খোসা ভেজানো জল। এই পেঁয়াজের খোসা এবং রসুনের খোসার মধ্যে এমন কিছু কিছু উপাদান রয়েছে যেগুলো আমাদের গাছের জন্য এই বর্ষাকালে অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো এমএল জল। এই পাঁচশো এমএল জলের মধ্যে আমি এখানে দু মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা এবং এক মুঠো পরিমাণ রসুনের খোসা ভিজিয়ে রেখে দেবো চব্বিশ ঘন্টার জন্য। তারপর কিন্তু আমরা গাছে এই খাবারটা প্রয়োগ করব। বন্ধুরা, চব্বিশ ঘন্টা হয়ে গেছে এবং চব্বিশ ঘন্টা পর আমি এই খাবারটাকে কিন্তু অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। অন্য কোনো পাত্রের মধ্যে আমি পাঁচশো এমএল জল নিয়ে নিয়েছি এবং এই পাঁচশো এমএল সাধারণ জলের সাথে পাঁচশো এমএল যে লিকুইডটা আমার তৈরি হয়েছে পেঁয়াজের খোসা এবং রসুনের খোসা ভেজানো জল, এটা কিন্তু সম্পূর্ণরূপে ডাইলিউট করে নেব। তারপরেই কিন্তু গাছে আমি খাবারটা প্রয়োগ করব। সবসময় কিন্তু খাবার ডাইলিউট করে তবেই প্রয়োগ করতে হয় এবং মাটি যখন শুকনো থাকবে তবেই কিন্তু খাবার প্রয়োগ করতে হবে। খুব বেশি ভেজা মাটিতে বর্ষাকালে একেবারেই খাবার প্রয়োগ করা যাবে না। বন্ধুরা, এই পেঁয়াজের খোসা এবং রসুনের খোসার মধ্যে যেমন রয়েছে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম, আয়রন, ঠিক তেমনই রয়েছে কিন্তু সালফার। সালফার কিন্তু এই বর্ষাকালে আমাদের টবের মাটিতে অবশ্যই প্রয়োগ করতে হবে।
রুটের ফাঙ্গাসের হাত থেকে কিন্তু এই সালফার আমাদের গাছকে বাঁচাবে। তাই এই সময় এই যে দুটো খাবার আমি দেখালাম, একটা লিকুইড খাবার এবং একটা গুঁড়ো খাবার, এই দুটো বর্ষার ঠিক আগেই প্রয়োগ করো, গাছ কিন্তু ভালো থাকবে। বন্ধুরা, যদি তোমরা বাগানের সমস্ত গাছে দু একদিনের মধ্যে অন্য কোনো খাবার প্রয়োগ করে থাকো, সেক্ষেত্রে আজকের এই দেখানো খাবারটা কিন্তু তোমরা দশ দিন পর প্রয়োগ করবে। যে কোনো খাবারের মাঝে কিন্তু দশ দিনের ব্যবধান অবশ্যই রাখবে। কিন্তু আজকের যে খাবারটা দেখালাম এটা অবশ্যই প্রয়োগ করো, তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ কিন্তু সুস্থ থাকবে। সম্পূর্ণ বর্ষায় এই যে কটা টিপসের কথা আমি বললাম, এই টিপসগুলো যদি তোমরা ফলো করতে পারো, হান্ড্রেড পারসেন্ট তোমাদের বাগানের কোনো গাছে কোনো রকম কোনো সমস্যা হবে না। ফাঙ্গাসজনিত কারণে কোনো রকম গাছের কোনো ক্ষতি হবে না। গাছ এই বর্ষায় কিন্তু প্রচুর মারা যায়, তাই এই কটা টিপস অবশ্যই ফলো করো। এই বর্ষার আগে এই কাজগুলো অবশ্যই সেরে ফেলো, বাগানের কোনো গাছ কখনোই মারা যাবে না। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, কারণ এই রকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা ছটার সময় আপলোড করে থাকি। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।